আজকে আমরা চলে আসলাম হচ্ছে প্রাকৃতিক পরিবেশে খাওয়া দাওয়ার জন্য।
চলে আসলাম নবাবগঞ্জে আপনাদের জন্য একটা নতুন একটি ব্লগ নিয়ে।
ওনাদের এই গ্রিলটা বেশ মশলাদার এবং টেস্টটাও ঠিকঠাকই মনে হয়েছে, সফট অ্যান্ড জুসি। ওনাদের এই চাটনিটার সাথে মিক্স করে খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগছে আমার কাছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক হচ্ছে। আজকে আমরা চলে আসলাম হচ্ছে প্রাকৃতিক পরিবেশে খাওয়া দাওয়ার জন্য।
চলে আসলাম নবাবগঞ্জে আপনাদের জন্য একটা নতুন একটি ব্লগ নিয়ে ফুড ব্লগিং এর জন্য। এখানে কি কি পাওয়া যায়, কিভাবে কি আছে, সবকিছু আপনাদের ডিটেলস এখানে জানাবো। আপনারা আমাদের ভিডিওর সাথে জড়িত থাকুন।
সো গাইস, ওনাদের এই ইন্টারটা এবং প্রাকৃতিক পরিবেশটা আমাদের খুবই ভালো লাগছে, যা আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। যে কেউ আসলে এখানে একটা গ্রামীণ পরিবেশে উপভোগ করতে পারবে। সো গাইস, ওনাদের এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ড্রিঙ্কস, কোল্ড কফি এবং বার্গার, স্যান্ডউইচ, গ্রিল, তান্দুরি কাবাব এবং 2টা থেকে 3টা প্যাকেজ এবং কয়েকটা চাইনিজ আইটেম। সো গাইস, ওনাদের খাবারের প্রাইস কিন্তু খুব বেশিও না এবং খুব কমও না, একদমই মাঝামাঝি লেভেলের। এইখান থেকে আমরা অর্ডার করছি হচ্ছে কোয়ার্টার গ্রিল এবং 2টা নান। প্রতি নান রুটির প্রাইস পড়ছে হচ্ছে 35 টাকা এবং এই গ্রিলটার প্রাইস পড়ছে হচ্ছে 125 টাকা। আমার কাছে এটার দামটা ঠিকঠাকই মনে হয়েছে। ওনাদের গ্রিলের সাথে ওনাদের যে চাটনিটা দেয় ওটার সাথে মিক্স করে খেয়ে দেখি এটার টেস্টটা কেমন। ওনাদের এই গ্রিলটা বেশ মশলাদার এবং টেস্টটাও ঠিকঠাকই মনে হয়েছে, সফট অ্যান্ড জুসি। ওনাদের এই চাটনিটার সাথে মিক্স করে খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগছে আমার কাছে। সো গাইস, এখন আমরা ট্রাই করবো হচ্ছে ওনাদের গ্রিলের সাথে একটা সালাড দেয়, সেটার সাথে মিক্স করে। এর টেস্ট ছিল হচ্ছে টক দইয়ের একটা স্ট্রং ফ্লেভার আছে এবং এখানে ব্যবহার করা হচ্ছে মেয়োনিজ সালাড এবং এটার টেস্টটা আমার ঠিকঠাকই মনে হয়েছে। এখান থেকে আমরা এই কটা টাইম ট্রাই করছি, কারণ এখান থেকে যাওয়ার পর আর 2-3টা ভিডিও বানানোর চেষ্টা করব যদি পারি। সো গাইস, এই জায়গার এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে টিকরপুর আগলা nawabganj 1323। তাও যদি তোমরা না বুঝে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার এই জায়গার এক্স্যাক্ট লোকেশনটা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো গুগল ম্যাপের লিঙ্ক। এই ক্যাফটার নাম হচ্ছে Green View Cafe and Party Centre. তোমরা কবে আসছো এই ক্যাফে তা অবশ্যই কমেন্টে জানাবে এবং খাবারের টেস্ট কেমন সেটাও জানিও। সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যদি আমার ব্লগে নতুন হয়ে থাকো, YouTube থেকে দেখে থাকলে নিচে থাকা রেড বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে উপর থাকা ফলো বাটন ক্লিক করে বেল আইকনটি অন করে দাও। This is Food Kabab Sunny.